আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি কথা বলবো P35X এ যে স্ল্যাগ ইউজ করা যায় কি যায় না। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে রাসেল ভাই, P35X এ স্ল্যাগ ব্যবহার করতে পারবো কিনা বা আদৌ ব্যবহার করা যায় কিনা, এর আপনার অভিজ্ঞতা এবং জাস্ট পরামর্শ জানতে চাচ্ছি। তো সেই সুবাদে ইনশাল্লাহ একটা ভিডিও করা। তো আমার চ্যানেলটা মূলত এয়ারগান সম্পর্কে, শুটিং সম্পর্কে মানুষকে সচেতন করা, মানুষকে জানানো এবং এটার সমস্যা এবং সমাধান এটা দেওয়ার জন্য সর্বত্র চেষ্টা করি যে আমার ভিডিও থেকে মানুষকে এই বিষয়ে যত সমস্যা আছে সমাধান করার জন্য এবং যত ধরনের পরামর্শ দেওয়ার দরকার হয় চেষ্টা করি পরামর্শ দেওয়ার জন্য। তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যে ভাই আমাকে প্রশ্ন করছিলেন তাকে অবশ্যই আসলে উত্তরটা দিয়ে দেওয়া হয়েছিল। তো তারপরেও সেটা শুধু তার প্রশ্ন ছিল না, অনেকেরই প্রশ্ন যে আসলে P35X এ আদেও আসলে আপনার স্ল্যাগ চালানো যায় কিনা। তো স্ল্যাগ সাধারণত একটু ওজন হয়ে থাকে, আর আমরা ম্যাক্সিমাম সময় জানি যে স্ল্যাগ সাধারণত খুব হাই রেঞ্জের পিসিবিগুলাতে ব্যবহার করা যায়। তো আসলে এটাতে আপনার P35X এ যায় কি যায় না, এই বিষয় নিয়ে কথা বলবো। তো এক কথায় ভিডিওটা বড় করব না, এটাতে আপনার স্ল্যাগ ব্যবহার করা যায়। এটাতে আপনার 21 গ্রেন, 23 গ্রেন, 26 গ্রেন পর্যন্ত স্ল্যাগ আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। 26 গ্রেন বা 21 গ্রেনের স্ল্যাগ চালানোর জন্য আপনার যে পরিমাণ শক্তির প্রয়োজন হয়, আপনার সে পরিমাণ শক্তি P35X এ রিলিজ করার ক্ষমতা রাখে। কথাটা বুঝতে পারছেন ক্লিয়ার? তো এক কথায় আপনারা যারা জানেন না তাদেরকে জানাই যে P35X এ আপনার স্ল্যাগ ইউজ করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি যদি মনে করেন আপনি স্ল্যাগ ইউজ করতে পারবেন, এই স্ল্যাগ ইউজ করবেন, আপনি স্ল্যাগ ইউজ করবেন। আর যদি মনে করেন যে না, আপনি হচ্ছে প্লেট ইউজ করবেন, 18 গ্রেনের প্লেট, 21 গ্রেনের প্লেট আপনি ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভাইয়ের প্রশ্নের উত্তর দিলাম এবং সবাইকে জানানোর জন্য আসলে ভিডিওটা করলাম। ধন্যবাদ সবাইকে।